মালদা মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকে দুরব্যবহারের শিকার হলেন এবার খোদ মালদা জেলা পরিষদের এক বিজেপি সদস্য। তাকে ব্লাড ব্যাংকে মারধর করা হয়েছে বলে অভিযোগ। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে মালদা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ। মালদা জেলা পরিষদের বিজেপি সদস্য তারাশঙ্কর রায়ের অভিযোগ, তিনি এক রোগীর জন্য রক্ত সংগ্রহ করতে ব্লাড ব্যাংকে গিয়েছিলেন। রবিবার রাতেই তিনি একজন রক্তদাতাকে নিয়ে গিয়েছিলেন। ভিতরে প্রবেশ করার সময় হঠাৎ ব্লাড ব্যাংকের উপস্থিত এক কর্মী বাধা দেয়, তার সাথেই দুর্ব্যবহার করে এবং তাকে ধাক্কাধাক্কি করে ও মারধর বলেই তার অভিযোগ। আহত অবস্থায় সে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রাতেই ভর্তি হয়। সোমবার সকালে ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের করেন, পাশাপাশি মেডিকেল কলেজের কর্তৃপক্ষের কাছে অভিযোগ দায়ের করেন তিনি।
একটা অসহায় বাবা আইসিইউতে ভর্তি আছে, তার জন্য একটা আমাদের এনজিওর ডোনারকে নিয়ে এসেছিলাম রক্তদান করার জন্য। তো তাকে বসিয়েছি, ও ভিতরটাতে বসানোর জন্য নিয়ে গেছিলাম। আর একজন ভিতর থেকে আসলো, দিয়ে ভিতর থেকে এসে চড়া হয়ে গেল আমার পরে। বেরাও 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 করতে করতেই আমি বলছি, আমি জনপ্রতিনিধি, একটা জেলা পরিষদ মেম্বার, আমি নিয়ে এসেছি। তা সত্ত্বেও আমাকে মারধর করতে লাগলো।
যে মারধর করেছে সে কে?
এই ব্লাড ব্যাংকের স্টাফ,
সরকারি কর্মী?
সরকারি কর্মী।
আপনি একজন জনপ্রতিনিধি, এখানে কি করতে এসেছিলেন আপনি?
আমি এখানে আমরা কদিন আগে একটা রক্তদান শিবির করলাম। আমাদের কাছে ডোনার কার্ডও আছে, 18টা কার্ড ডোনার কার্ড আছে, কিন্তু ব্লাড ব্যাংকে বলে রক্তশূন্য অবস্থা। আমরা একটা ভলেন্টারি ডোনারকে নিয়ে আসলাম রক্তদান করার জন্য। তা মানে নিয়ে আসতে আসতেই সে এরকম করবে যে আমি কোনোদিন ভাবতে পারিনি।
আপনি তো একজন জনপ্রতিনিধি, আপনাকে আক্রান্ত হতে হচ্ছে।
ওটাই ভাবছি যে কী অবস্থা এই সরকারের আমলে, আমাদেরকে এরকম করে মারতে হবে। সমাজ সেবার জন্য কাজ করছি, আমি কোনোদিন জনপ্রতিনিধি নিয়ে আসিনি এখানে, সমাজের জন্য সেবা করার জন্য এসেছিলাম।
দেখুন, জেলা পরিষদ সদস্য ব্লাড ব্যাংকে কারোর জন্য ব্লাড নিতে গেছে, এটা একটা স্বাভাবিক ঘটনা। কি কারণে ওখানে তার সঙ্গে কি কারণে বচসা হয়েছে বা তিনি অভিযোগ করছেন যে তার উপর তাকে ধস্তাধস্তি বা মারধর করা হয়েছে, সেটা আমাদের কাছে এখনও বোধগম্য হলো না। কারণ ওখানে রক্ত নিতে যারাই যান, কোনো কর্মী তাকে মারধর করেছে এটা আমি প্রথম শুনলাম, আর এরকম কোনো ঘটনা আগে কোনো ঘটেনি। তাও জনপ্রতিনিধি যেহেতু, আমরা পুলিশকে বলবো যে বিষয়টা দেখে নেওয়ার জন্য। আর আমরা এই সরকারি কর্মচারীদের কোনো কাজে বাধা দানটা করা উচিত না। আর রক্ত মালদা ব্লাড ব্যাংক এই স্বল্প ক্ষমতার মধ্যে চেষ্টা করে যে মালদা সহ দিনাজপুর, মুর্শিদাবাদ সহ ঝাড়খণ্ড, বিহারের পরিষেবা দিতে। সুতরাং তাদের উপরে সম্পূর্ণভাবে দায়ী করাটাও কিন্তু ঠিক জায়গায় নয়, নেই।
এটা তো পশ্চিমবাংলার প্রতিটা হসপিটাল আর মেডিকেল কলেজে চলছে প্রতিনিয়ত। একটা ব্যবসা তৈরি হয়েছে, রক্ত ব্যবসা। আমাদের ভাই তাও আবার জনপ্রতিনিধি ZP 5, মালদা জেলা পরিষদ, ওকে রক্তের জন্য গিয়েছিল। প্রথমত রক্তের কার্ড নিয়ে গেছিলো, রক্তের কার্ডে ওকে রক্ত দেয়নি। পরে একজন ডোনার নিয়ে গেছিলো, যখন ঢুকলো ওখানে যাওয়ার পর ওকে প্রচণ্ড ধাক্কাধাক্কি করেছে, মেরেছে। যারা ওখানে আরও যারা পেশেন্টের লোক ছিল তারাও সেটা স্বচক্ষে দেখেছে এবং তারাও স্টেটমেন্ট দিয়েছে। এই অবস্থাতে যা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে তা তো আপনারা চোখে দেখতেই পাচ্ছেন। আপনাদের এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবাংলার মানুষ আরও জাগরিত হোক এবং এদের সুবিচার পাওয়া যায় তার জন্য আমরা প্রশাসনের দ্বারস্থ হচ্ছি।
এই দপ্তরের মন্ত্রী তো খোদ মুখ্যমন্ত্রীর দপ্তর এখানে, আর সেখানে এই অরাজক ব্যবস্থা।
যে সারা পশ্চিমবঙ্গ জুড়েই তো অরাজকতা চলছে, নারী ধর্ষণ থেকে শুরু করে হেলথের বিভিন্ন জায়গাতেই অরাজকতা চলছে। তো আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন, আপনাদের চ্যানেলের মাধ্যমে মানুষ দেখতে পাবে যে আমরা আইনি ব্যবস্থা নেব।
কি ব্যবস্থা নিতে যাচ্ছেন আপনারা?
আমরা ইংলিশবাজার থানাতে একটা ডায়েরি করব এবং এমএসডিপিকে আমরা চিঠি করব। তারপরে যে ধরনের আমাদের মানে করণীয় আইন অনুযায়ী সেভাবে আমরা আইন অনুযায়ী ব্যবস্থা নেব।
আপনার নাম কি পদে আছেন?
আমার নাম স্নেহাংশু ভট্টাচার্য, আমি উত্তর মালদা সাংগঠনিক জেলার সম্পাদক পদে রয়েছি।